আসসালামু আলাইকুম, SJJ Art and Craft পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন যাবত আমি ভিডিও দিতে পারছিলাম না, প্রায় 2 মাস হয়ে যাচ্ছে। 2 মাস পরে আমি একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। অনেক দিন অসুস্থ ছিলাম আর আমার চ্যানেলে অনেক বড় একটা সমস্যা হয়েছিল, এজন্য আমি ভিডিও দিতে পারিনি। সেজন্য তোমাদের সবার কাছে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমি কিন্তু তোমাদের সবাইকে আমি সুন্দর করে ডেকোরেশন করে দেখিয়েছিলাম। এখন আমি এটা সুন্দর করে খুলে নিচ্ছি। এটা আমি নতুন করে তোমাদেরকে আবারও আমি ডেকোরেশন করে দেখাবো। দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার করে খুলে যাচ্ছে স্ট্রবেরিগুলো। এটা আমি সাদা একটা আঠা দিয়ে লাগিয়েছিলাম, এজন্য খোলার সময় অনেক সুন্দর পরিষ্কার হয়ে খুলে যাচ্ছে। এগুলো দিয়েও আমি সুন্দর করে একটা তোমাদেরকে কিছু বানিয়ে দেখাবো এই স্ট্রবেরিগুলো দিয়ে, এই পাতাগুলো দিয়েও। এখন আমি ঢাকনাটার উপর থেকেও সুন্দর করে সবগুলো স্ট্রবেরি খুলে নেব। আর এটা তো লেগেই যাবে, কারণ আমি ঢাকনাটার উপরে প্রথমে সাদা ক্লে লাগিয়েছিলাম, তার উপরে আমি স্ট্রবেরিগুলো দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম। এখন ওঠানোর সময় তো এরকম হয়ে যাবে, সমস্যা নেই। এটাকে আমি সুন্দর করে আমি ডেকোরেশন করে তোমাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, এতদিন ভিডিও দিতে পারিনি, তাও তোমরা আমার সাথে ছিলে, এজন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সবাই তোমরা আমার জন্য অনেক অনেক দোয়া করবে, আমি যেন চ্যানেলে এখন নিয়মিত ভিডিও দিতে পারি, আর কোনো সমস্যায় যেন না পড়ি। আর সব সময় এভাবে তোমরা আমার সাথে থাকবে আশা করি। দেখতে পাচ্ছ আমি কেটে কেটে এখন উপর থেকে পাতাগুলো তুলে নিচ্ছি। এই পাতাগুলো দিয়ে আমি নতুন করে তোমাদেরকে একটা কিছু বানিয়ে দেখাবো। আর এটা আমি এখন সুন্দর করে ঢাকনাটা পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে, কারণ এটার উপরে আমি কোনো আঠা ব্যবহার করিনি ক্লেটা লাগানোর সময়। দেখতে পাচ্ছ, এই জন্য কিন্তু খুব সুন্দর করে একেবারে ক্লিন হয়ে যাচ্ছে। হাত দিয়ে কত সুন্দর করে আমি তুলে ফেলছি। সাইডেরটাও এখন আমি তুলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কত সুন্দর করে আস্তে আস্তে একদম খুলে যাচ্ছে, একেবারে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি আমি। এই জারটা তোমাদেরকে অনেক সুন্দর করে আমি ডেকোরেশন করে দেখাবো সামনে ভিডিওতে। অনেকদিন ভিডিও দেইনি আর আমার কাছে কোনো ভিডিও মেক করা ছিল না, এজন্য আমি ভাবলাম এটা দিয়ে তোমাদের সাথে একটু কিছু করে দেখাই। অনেকদিন তো ভিডিও দেওয়া হয়নি, এজন্য।
আমার চ্যানেলে অনেক বড় একটা সমস্যা হয়েছিল, সেজন্য আমি ভিডিও দিইনি। এখন অনেকটাই সমাধান হয়েছে। আর তোমরা সবাই আমার জন্য দোয়া করবে আর আমার চ্যানেলটার জন্য দোয়া করবে বন্ধুরা। এখন যেন নিয়মিত তোমাদের সাথে থাকতে পারি আর ভিডিও দিতে পারি। আর বেশি বেশি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এখন কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসতে চলেছে বন্ধুরা। তোমরা কিন্তু এই ভিডিও থেকে, আমার এই চ্যানেলের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পাবে। অনেক নতুন নতুন কিছু কিন্তু আমি বানিয়ে দেখাবো ক্লে দিয়ে। আর আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে বন্ধুরা। আমি কিন্তু অনেক কিছু তোমাদেরকে বানিয়ে দেখিয়েছি, অনেক সুন্দর খেলনা, অনেক কিছু বানিয়ে দেখিয়েছি। তোমরা কিন্তু ওই সব আমার চ্যানেলে দেখে আসতে পারো। আর ভালো লাগলে একটা লাইক দিও। আর আমার চ্যানেলটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।